এই দেশের মানুষ আর যুবলীগ দেখতে চায় না, এই দেশের মানুষ আর ছাত্রলীগ দেখতে চায় না। এইখানে সর্বস্তরের জনগণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলে শান্তিতে বসবাস করতে চায়। মা বোনরা যেরকম পর্দা নিয়ে আসছে, তারা যেন পর্দা সহকারে বাসায় যেতে পারে। আমরা চাই সেই দেশ, আমরা চাই সেই বাংলাদেশ যেখানে মানুষ যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমার নেতা তারেক রহমানের ইচ্ছা ছিল এই দেশে একটাই শুধু দাবি যে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আগামী ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানের ইচ্ছা পূরণ হবে এবং এই দেশে, বাংলাদেশের ইনশাআল্লাহ মানুষ জনগণের ভোটের মাধ্যমে আমার নেতা তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এই স্বৈরাচারী সরকার বারবার জেলখানা নিয়ে আজকে সে অসুস্থ অবস্থায় লন্ডনে আছে। আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার যেন আমাদের মাঝে সুস্থ শরীরে ফিরে আসতে পারে। আমরা সবাই ইনশাআল্লাহ এই দেশের জন্য দোয়া করবো। আর আমি একটা কথা বলতে চাই, এই বর্তমান সরকারকে আপনারা ভুলে গেলে হবে না। BNP আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে, তবে আপনাদের কথা ঠিক রাখতে হবে। আপনারা আসছেন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাইছি, আমরা আপনাদের সাথে কাজ করছি। আমরা কিন্তু চাই আপনাদের কথা রাখেন। আপনারা কথা দিচ্ছেন ডিসেম্বর এবং জুনের মাধ্যমে ইলেকশন হবে। আমরা সেই ইলেকশন চাই, জনগণ চায়। জনগণের ভোটের মাধ্যমে যে আসে কোনো আপত্তি নাই। জনগণের ভোট জনগণ দিবে, তার জন্য কিন্তু এই দেশে 17 বছর নির্মম ভাবে নির্যাতন চালাইছে এই সরকার, খুনি সরকার হাসিনা, তাও দাবায় রাখতে পারে নাই। আপনারা ভুল করবেন না, আপনারা ভুল করবেন না। আপনারা এখনো সময় আছে, অতি সত্বর নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে ইনশাআল্লাহ সামনে কাজ করব। আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র হওয়ার জন্য, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে বাগড়ার এই সুন্দর অনুষ্ঠানের জন্য সর্বস্তরের বাগড়ার নেতা নেত্রী সমস্ত জনগণকে আমি আমার BNP সিরাজদিখান এবং শ্রীনগর এবং মুন্সিগঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।